পূর্ব লেবুখালী জলসা কমিটি হয় না তোমাদের তুলনা, ভুলবো না গো পূর্ব লেবুখালী জলসা কমিটি হয় না তোমাদের তুলনা। সারা বাসন্তী ঘুরে দেখছি ওরে, এই অনুষ্ঠানের জোড়া হবে না।
আচ্ছা চলুন আমরা হাবিব ভাইয়ের মুখ থেকে একটি কালাম শুনি। খুব ভালোবাসার মানুষ, আমাদের সাথে পরিচিত মানুষ, একসঙ্গে প্রোগ্রাম করি। তো সে হাবিব ভাইয়ের মুখ থেকে একটি কালাম, তারপর ইনশাআল্লাহ ইমরান ভাই শোনাবেন। চলুন।
হ্যালো জি, সত্যি কথা বলতে আজকের খুব ভালো লাগছে আমাদের এখানে একটা একটা রত্ন পেয়েছি আমরা, বিশেষ করে আমাদের রাজারহাট নিউ টাউন থেকে আমাদের মেহমান, আমাদের বন্ধুবর। আমরা তাদের চেষ্টা করছি যতটা সম্মান দেবার জন্য, যেটা করণীয় আমাদের করতে হবে। এবং আমাদের এলাকায় এসেছেন, আমাদের খুব ভালো লাগছে আজকের। এবং ইমরান ভাইয়ের কণ্ঠ দিয়ে আমরা গজল শুনছিলাম, মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। এবং আগামী দিনে আমরা সকলের ইমরান ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক কণ্ঠের স্বর এবং কণ্ঠর দান আল্লাহ যেন তাকে বৃদ্ধি করায়। আর বিশেষ করে আমার গতকালকের আগামীকাল প্রোগ্রাম আছে সেই ঢোসা আমতলাতে, আর আমি সন্ধ্যা থেকে গজল গাইছিলাম। আমরা চেষ্টা করছি ইমরান ভাইকে দিয়ে বেশি গাইবার জন্য, তো ফাঁকি মারলে হবে না, আমরা ফাঁকি মারতে দেবো না। ইমরান ভাইকে যথেষ্ট আমরা গাইয়ে আমরা বিদায় দেবো। এবং সত্যি আমরা একসাথে যখন প্রোগ্রাম করি খুব একটা আনন্দ ফিল করি। তো ছোট্ট করে আমি আমার কমিটি দাদা ভাইদের নিয়ে একটি গজল, আমার মনের বাসনা, মনের স্বাদ, মনের আশা, যে কমিটি ভাইয়ের নামে একটি গজল পরিবেশন করে আমি চলে যাব। তারপরে আমাদের ইমরান ভাই শেষ করবেন নাকি? Hello check, hello testing, hello সাউন্ডটা বের হবে। Hello testing, hello. ভুলবো না গো পূর্ব লেবুখালী জলসা কমিটি হয় না তোমাদের তুলনা। ভুলবো না গো পূর্ব লেবুখালী জলসা কমিটি হয় না তোমাদের তুলনা। সারা বাসন্তী ঘুরে দেখছি ওরে, এই অনুষ্ঠানের জোড়া হবে না। ভুলবো না গো এই কমিটি, হয় না তোমাদের তুলনা। সারা বাসন্তী ঘুরে দেখছি ওরে, এই অনুষ্ঠানের জোড়া হবে না, অনুষ্ঠানের হয় না তুলনা। যুবক জুয়ান মিলে আয়োজন করে, আল্লাহ রাসূলকে ভালোবেসে ওগো স্মরণ করে, ভালোবেসে ওগো ভালোবেসে স্মরণ করে। ভুলবো না গো এই কমিটি, হয় না তোমাদের তুলনা। সারা বাসন্তী ঘুরে দেখছি ওরে, এই অনুষ্ঠানে জোড়া হবে না, অনুষ্ঠানের জোড়া মিলবে না। মা বোনেদের অনেক অবদান আছে, হাবিবের গজল শুনবে বলে চাঁদা দিয়েছে, ওগো টাকা দিয়েছে, ওগো পয়সা দিয়েছে। ভুলবো না গো পূর্ব লেবুখালী জলসা কমিটি, হয় না তোমাদের তুলনা। সারা এলাকা ঘুরে দেখো রে, এই অনুষ্ঠানের জোড়া হবে না, অনুষ্ঠানের জোড়া মিলবে না। তারপরে অতি সুন্দর কথা শুনবে। ভালোবাসা যা আমি পেয়েছি হাবিব, আর বানের কলমের কি করি গো তারি। ভালোবাসা যা পেয়েছি হাবিব, আর বানের কলমের কি করি গো তারি।
কি করব তারি, কি করি গো তারি, ভুলবো না গো এই কমিটি হয় না তোমাদের তুলনা। সায়রা বাসন্তী ঘুরে দেখেছি ওরে, এই অনুষ্ঠানের জোড়া মিলবে না, অনুষ্ঠানের হয় না তুলনা, অনুষ্ঠানের হয় না তুলনা, হয় না তোমাদের তুলনা, হয় না তোমাদের তুলনা।
শুনলেন? এবারে আরেকটি ছোট্ট করে, যার ভালোবাসায় এই অনুষ্ঠান আপনারা করতে সক্ষম হয়েছেন এবং করতে সহজ পেয়েছেন, আমাদের এই বুথের মেম্বার সাহেব, আমাদের রুহুল কুদ্দুস ভাই, আমার অত্যন্ত খুব মনের মানুষ। আর একটা মেম্বার ইদ্রিস মোল্লা সাহেব, আমরা এই দুটো রত্নকে পেয়ে অসংখ্য ধন্যবাদ, আমরা খুশি। ছোট্ট করে তাদের নামে গজল পরিবেশন করে আমি বিদায় নেব। Hello check.
বলি ও কুদ্দুস ভাই, তোমার কি প্রশংসা জানাব?
Hello check.
বলি ও কুদ্দুস ভাই, তোমার কি প্রশংসা জানাব? আমি যে গুনাহগার হাবিবি একটু বলে যাই, দিনের পথে আগে চলো না। বলি ও ইদ্রিস ভাই, তোমাদের দুজনার কি প্রশংসা জানাই? আমি যে গুনাহগার হাবিবি যাবার পথে একটু বলে যাই, দিনের পথে আগে চলো না, দিনের পথে আগে চলো না। শয়তানেরই ফাঁদে পড়ো না, সে পথে তোমরা শান্তি পাবে না, পাবে না, পাবে না, পাবে না। অসহায়ের পাশে দাঁড়াবে, আবার আল্লাহ খুশি যে হবে। কত মানুষ তোমাদের করে গুণগান, সামনে পেলে তোমাদের দুজনার সালাম জানাই, সামনে পেলে তোমাদের দেবে গো সম্মান দিনের পথে আগিয়ে চলো না। বলি ও ইদ্রিস ভাই, বলি ও রুহুল কুদুস ভাই, তোমাদের দুজনার কি প্রশংসা জানাই। আমি যে গুনাহগার হাবিব, যাবার পথে একটু বলে যায়, দিনের পথে আগিয়ে চলো না, দিনের পথে আগিয়ে চলো না।
তারপরে
যে জন চলে ও চলে, যে জন চলে আল্লাহর পথে, আমার আল্লাহ কর সাহায্য নিজেরই হাতে, হাতে হাতে হাতে। যে জন চলে আল্লাহর পথে, আমার আল্লাহ কর সাহায্য নিজেরই হাতে। আর কি করে? সত্য পথে আগিয়ে যাবে, কেউ না থাকে আমার আল্লাহ রবে। গুরুজনের একটু নিয়ম দোয়া, গুরুজনের একটু নিয়ম দোয়া, ধন্য হবে জীবন রুহুল কুদুস ভাই, ধন্য হবে জীবন যদি সে লাগে গো হাওয়া। দিনের পথে আগিয়ে চলো না। বলিও রুহুল কুদুস ভাই, তোমাদের দুজনার কি প্রশংসা জানাই। আমি যে গুনাহগার হাবিব, যাবার পথে একটু বলে যা, দিনের পথে আগিয়ে চলো না, দিনের পথে আগিয়ে চলো না, দিনের পথে আগিয়ে চলো না, দিনের পথে আগিয়ে চলো না।
সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।